বৃষ্টি মৃদুর আবহাওয়া, থার্মোমিটার পারদবিন্দুতে জ্বরের তাপ ছাড়িয়েছে আমার 100 ডিগ্রিতে। তারপরও অনলাইনে একটা ছবি দেখে মাথার মধ্যে ঘুরঘুর হচ্ছে সেই ছবিটা, মনে হচ্ছে না আঁকতে পারলে শান্তি লাগবে না। আঁকিয়ে নাম আমার জানা নেই, হয়তো তার মতো হুবহু হবে না, কারণ এটা কখনোই সম্ভব না। আমার নিজের একটা কাজের সাথে পরবর্তী কাজ মেলানো দেয়, সেক্ষেত্রে সেই গুণী শিল্পীর আঁকা ছবিটার হুবহু হবে না, আগেই বলে দিচ্ছি। থিমটা কপি করছি, ম্যাক্সিমাম জিনিস ছবি থেকে নেয়া, কিছুটা নিজের স্টাইলের স্ট্রোকগুলো নিজের দেয়া। প্রথমে আমি একটু আউটলাইন এঁকে নিয়েছি, যেহেতু নর্মালি আমি ফ্রি হ্যান্ডে আঁকি, আজকে যেহেতু জ্বর আছে তাই ভাবলাম যে একটু আউটলাইনটা এঁকেই নিই। প্রথমে আকাশটা এঁকে নিচ্ছি, বৃষ্টির আকাশ বলে কথা, সে তো নীল হবে না তাই না, ধূসর। আর পাশাপাশি ছাদে যেহেতু রিফ্লেক্ট পড়বেই, ছাদে যেহেতু জলের মধ্যে ছায়া পড়বেই, তাই দুদিকেই হচ্ছে আকাশের উপরে এবং ছাদের পানির বেসিক রংটা এঁকে নিলাম। এরপরে ছাদে সেই নোনা ধরা হাফ যে দেয়ালটা আছে, সেই নোনা ধরা দেয়ালটায় রং বোলানোর পালা। আমি দুধ চা পছন্দ করি, কিন্তু মাঝে মাঝে রং চাও ভালো লাগে, ঠান্ডা লাগলে অথবা খুব পছন্দের কেউ যদি রং চা খেতে চায় তার জন্য যত্ন করে রং চা বানানো, সেও বেশ আনন্দের। আর যে কোনো কাজই চর্চা করলে সেটা প্রস্ফুটিত হয়, সে ভালোবাসাই হোক, শিল্পই হোক আর রন্ধনই হোক। যাই হোক, রং চায়ের জন্য রঙগুলো বুলিয়ে নিচ্ছি। ফিনিশিং টাচ পরে হবে, বেসিক যে রঙগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি। একটা সময় ছিল যখন আমি বৃষ্টিতে ভিজতে ভিজতে চা খেতাম, এটা একটা মজা আছে। চা যে তাপ যে সময়ে ঠান্ডা হতে থাকে, শরীরের তাপমাত্রাও সেই অনুপাতে ঠান্ডা হতে থাকে। কাজে বৃষ্টির মধ্যে চা কখনোই ঠান্ডা হবে না, এটা খেতেও বেশ মজার। আমার মতো বৃষ্টি পাগল বা বৃষ্টি বিলাসী আর চাখুর মানুষের জন্য এটা দারুণ একটা কম্বিনেশন। যাই হোক, নোনাধরা দেয়ালের মধ্যে একটু কালচে ছোপ দিয়ে দিচ্ছি, পুরনো দেয়াল বলে কথা। আমি জানি না কি বলছি, কীভাবে আঁকছি, অত ডিটেলস আঁকতে পারবো না, কারণ জ্বরের জন্য মাথা, চোখ, কোমর টনটন করছে। তারপর হয় না নেশাগ্রস্তের মতো মানুষ কাজ করতে থাকে, রং করাটা, ছবি আঁকাটা আমার নেশা। আর এই ক্যানভাসটা আমি আমার জন্য এঁকেছি, কোনো বিজনেস পারপাসে না। আমার আঁকতে ভালো লাগে, রং নিয়ে খেলতে ভালো লাগে। প্রচণ্ড জ্বর নিয়ে শুয়ে মাথার মধ্যে এলোমেলো কথামালা সাজানোর চেয়ে রঙের মাঝে হারিয়ে যাওয়াটা হয় অন্য অনেক কিছুর চেয়ে বেটার।
গানটা বাজছে সেটা অঞ্জন দত্তের। অঞ্জন দত্তের এই গানটা আমার ভীষণ পছন্দের। একটা সময় ছিল মৌসুমী ভৌমিক আর অঞ্জন দত্তের গান পাগলের মতন বারবার শুনতাম, বারবার শুনতাম। যাই হোক, এই গানটার লিরিকটা আমার বরাবরই খুব নস্টালজিক করে। জানি না কোনো বাস্তব ঘটনার সাথে মিল হয়তো নেই, কিন্তু কেমন যেন একটা হাহাকার জাগায়। আর হাহাকারই শিল্প আমার মনে হয়। রকস্টার মুভির কথা মনে আছে? গায়ককে বলছে, তুমি যদি বিরহে না থাকো তাহলে তুমি হচ্ছে শিল্পী হতে পারবে না। এগুলোর মানে কিন্তু এই না আমি বিরহ থেকে ছবি আঁকছি, জ্বরের প্রলাপও ধরে নিতে পারেন। যাই হোক, কাপ আঁকা শেষ, ফিনিশিং বাকি আছে। কিছু বাঁশ বা বলেন রড যাই বলেন সেটাকে দিচ্ছি, কারণ লতানো কিছু গাছ থাকবে। আর আমরা যারা গাছ পাগল, অনেক সময় যেটা হয়, টব না থাকলে 5 লিটার তেলের বোতল কেটে কিন্তু আমরা গাছ লাগিয়ে ফেলি। বর্তমানে আমার নতুন যে অ্যারোমেটিক জুঁইটা আছে সেটাও কিন্তু 5 লিটার বোতলই ঠাঁই পেয়েছে। টব কিনবো কিনবো বলে কেনা হচ্ছিল না, তো সেই ছবিও এঁকে ফেললাম, প্লাস্টিকের বোতলে গাছ এঁকে ফেললাম, স্নেক প্ল্যান্ট আছে, আর জানি না কি কি আছে। যাই হোক, আঁকছি আঁকছি, নিজের মতো আঁকছি, ভালো লাগছে। অনেকদিন পর একটা কাজ করে ভালো লাগছে। শিল্পীকে ধন্যবাদ, যার কাছে আমি এই ছবিটা দেখেছি অনলাইনে। তার আঁকা অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি ওরকম করে হয়তো আঁকছি না, থিম এক, অনেক কিছুই এক, কিন্তু হচ্ছে স্ট্রোকগুলো হয়তো আমার মতো করে। তারপরে তাকে ধন্যবাদ যে এত চমৎকার একটা থিম চোখের সামনে এসেছে। যাই হোক, আমার ছাদের শেষ সীমান্তে গাছগুলোতে রং বোলানো চলছে, আর আরও কিছু ডিটেলস কাজ বাকি আছে। কাঠগোলাপের কাজ করছি। উদ্যানে ছিল বর্ষা পীড়িত ফুল, উদ্যান না ছাদেই শুই, আর ছাদেই সই। বর্ষা পীড়িত ফুল, কদম নেই, কদমের বদলে কাঠগোলাপই সই। কাঠগোলাপের হলুদাভ খয়েরি রং বোলানোর পরে সাদা রং দিয়ে ফিনিশিং টাচ দিচ্ছি। কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি, হ্যাঁ খানিকটা তাই। বৃষ্টিতে পড়ে আছে চায়ের কাপের পাশে, চায়ের কাপে কিন্তু একটা লেবুর টুকরো ভাসছে। এবার যেটা করলাম আমি, আকাশের রঙের উপরে কিছুটা অ্যাশ কালার, কিছুটা সাদা কালার, কিছুটা কালোর কালার, এগুলোকে দিয়ে একটু পানি দিয়ে হাত দিয়ে এবং তুলি দিয়ে ট্যাপ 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 করে একটু হচ্ছে ঘোলাটে ধূসর ভাব এনেছি। বৃষ্টিতে তো ধূসর ভাব প্রকট হয়, তাই না? এবার বৃষ্টির ফোঁটা দেওয়ার পালা। এটা একটু ধৈর্য সহকারে দিলে দেখতে কিন্তু দারুণ লাগে। বৃষ্টির ফোঁটার কাজটা একটু ট্রিকি, একটু ধৈর্য নিয়ে নিলে খুব সুন্দর হয়। যেহেতু আমার ধৈর্যটার এই মুহূর্তে অভাব, কোনো রকমই দিয়ে দিচ্ছি বৃষ্টির ফোঁটাগুলো। দেখতেই পাচ্ছেন আমি খুব কষ্ট করে দিচ্ছি না, তারপরে কিন্তু দেখতে সুন্দর লাগছে। এটা আরও ডিটেল কাজ করলে আরও অনেক বেশি সুন্দর লাগবে।
শেষের দিকে আমি দুটো তুলি দিয়ে রং ছিটিয়ে নিয়ে হাত দিয়ে এবং ব্রাশ দিয়ে এরকম স্ট্রোক করেছি, যাতে একটু মনে হয় বৃষ্টি বৃষ্টি আবহাওয়া। এবং আমার ফাইনালি ছাদের মধ্যে এক কাপ রং চা, বর্ষাপীড়িত কাঠগোলাপ রেডি। জানি না কেমন হয়েছে, তবে আপনাদের অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে জ্বরতপ্ত আমার বকবকানি শুনে শুনে ছবি আঁকা দেখবার জন্য। এখন গান শুনুন। ধন্যবাদ সবাইকে।
একদিন বৃষ্টিতে, একদিন বৃষ্টিতে বিকেলে।